আবারও থার্ড সেমিস্টার অর্থাৎ Class twelve তৃতীয় সেমিস্টারের সিলেবাস বদল। হাজার হাজার ছাত্রছাত্রীরা কিন্তু আবারও কার্যত বিপদে পড়ল। ঘটনাটা কি? তেরোই ডিসেম্বর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নোটিশ জারি করে বাংলা ইংরেজি সিলেবাস পরিবর্তন হবে এটা জানানো হয়েছিল। সেখানে কিন্তু সংস্কৃতের সিলেবাস বদল হবে এমন কোনো কথা বলা ছিল না। কিন্তু অতি সম্প্রতি সংস্কৃত পাঠ্য বই প্রকাশের পর দেখা গেল সিলেবাস বদলে গেছে। এই জায়গাতে অনেক ছাত্রছাত্রী বিপদে পড়েছে। কিভাবে বলবো, সঙ্গে আর একটা প্রশ্ন উঠছে, আচ্ছা আবার কোনো সাবজেক্টের সিলেবাস বদলে যাবে না তো? বিষয়টা একটু পরিষ্কার করে বলি। ক্লাস ইলেভেন টুয়েলভের বাংলা ইংরেজি এই দুটো বই বিদ্যালয় থেকে বিনামূল্যে দেওয়া হয়। এখনো পর্যন্ত বাংলা পাঠ্য বই ছাত্রছাত্রীরা হাতে পায়নি থার্ড সেমিস্টারের। থার্ড সেমিস্টার মানে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। তোমরা আর চার সাড়ে চার মাস পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মুখোমুখি হতে চলেছ। বোর্ড নোটিশ দিয়ে জানিয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে ক্লাস হবে, কিন্তু বই তো নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা সিলেবাস জানিয়ে দিয়েছে, দীর্ঘদিন হয়ে যাচ্ছে টেক্সট বই মার্কেটে আসছে না। বিভিন্ন প্রকাশন সংস্থা সিলেবাসে থাকা গদ্য পদ্যের উপর ভিত্তি করে বই প্রকাশ করে অলরেডি প্রকাশ করে দিয়েছে। সংস্কৃত ভাষা নিয়ে যেহেতু ভয়ভীতি থাকে, অন্যরকম ভাষা, তাই প্রত্যেকেই কম বেশি নোট বই কিনে সেগুলো পড়া শুরু করে দিয়েছে। বিভিন্ন প্রকাশন সংস্থা যে সিলেবাস বোর্ড জানিয়েছিল তার উপর ভিত্তি করে বই প্রকাশ করেছে। কিন্তু এখন হঠাৎ করে বোর্ডের তরফ থেকে সেই বই প্রকাশ হলো। আজকে আমি যখন ভিডিও বানাচ্ছি এপ্রিলের একুশ তারিখ, ক্লাস শুরু হওয়ার কথা বলা হয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহে, কিন্তু সরকার স্বীকৃত সংস্কৃত বই প্রকাশ হচ্ছে এপ্রিলের কুড়ি তারিখ নাগাদ। এতদিন পরে সেই বই প্রকাশের পর দেখা যাচ্ছে সিলেবাসে অনেকটা বদলে গেছে, একদম নিঃশব্দে। এ বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেছে, এই অভিযোগ ঠিক নয়, আমরা একটি পাঠ্যক্রমে এক একটি অধ্যায়ের নাম লিখে দিয়েছিলাম, তার কিছু অংশ পাঠ্য বইতে থাকবে, কিন্তু কোন অংশ সেটা উল্লেখ করা হয়নি। আমাদের বই প্রকাশের আগে কোনো প্রকাশন সংস্থার সহায়িকা বার করলে সেই দায় তাদের। যদিও আনন্দবাজার পত্রিকাতে এটা লেখা হয়েছে, যদিও বিভিন্ন প্রকাশন সংস্থার দাবি, সংসদ যে অধ্যায়গুলির কথা বলেছিল সেগুলো তারা পাঠ্য বইতে দেয়নি। তোমরা জানো বাজারে যত প্রচলিত আর কি প্রকাশন সংস্থা আছে প্রতিষ্ঠিত, প্রত্যেকে সংস্কৃত বই কিন্তু নোট বই প্রকাশ করে ফেলেছে। তোমরা প্রত্যেকে কিনেছো, কারণ অলরেডি পড়া শুরু করতে হবে। যারা বই করেছেন তাদেরও দোষ নেই, সিলেবাস এতদিন দেওয়া হয়ে গেছে, স্কুল শুরু হয়ে গেছে, এখন বলা বলা হচ্ছে সিলেবাস পরিবর্তন, একটা বড় বিষয়। এবং তার সঙ্গে আসছে আচ্ছা আবারও অন্য সাবজেক্ট বদলে যাবে না তো, এটা লাখ টাকার প্রশ্ন। তো আমি আশা করব, আমি বোর্ডের কাছে যদি আমার এই কণ্ঠস্বর পৌঁছয়, আমার দাবি থাকবে এই মুহূর্তে আবার সিলেবাস পরিবর্তন এইসব করে ছাত্রছাত্রীদের বিভ্রান্তিতে না ফেলাই ভালো। আমি যদি ধরে নিই কোনো ছাত্রছাত্রী নোট বই কেনেনি সংস্কৃত, তাহলে তারা পড়তো কি করে এই কয়দিন? বলা হয়েছে ক্লাস শুরু হবে এপ্রিলের প্রথম সপ্তাহে, আজকে এপ্রিলের লাস্ট সপ্তাহ হতে চললো, এখন বই প্রকাশ হচ্ছে। একটা গড়মিল তো রয়েইছে, সামনেই ছাত্রছাত্রীদের পরীক্ষা, এই বিষয়টা কিন্তু সত্যি চিন্তার। এখানে অনেকেই বলতে পারো স্যার Samrat Exclusive সাজেশন বই আমরা যারা কিনেছি কি হবে? কোনো চিন্তা নেই, আমি তো আছি। যে অংশটুকু নতুন এসেছে আমরা পিডিএফ দিয়ে দেব। এমনকি তোমরা যে দোকান থেকে বই কিনেছো বা কলকাতার কলেজ স্ট্রিটে যে কাউন্টার, সেখানে নির্দিষ্ট পদ্ধতি বলে দেব, তারিখ বলে দেবো, কারণ এখনো পর্যন্ত টেক্সট বই হাতে আসেনি। যেটা নতুন এসছে সেটা আমাদের স্যারেরা লিখবেন, লিখে সেটা আমরা প্রকাশ্যে জানিয়ে দেবো। তোমরা যারা Samrat Exclusive কিনেছো বিন্দু মাত্র চিন্তার কোনো ব্যাপার নেই, আমরা ছাত্রদের পাশে আছি, ছিলাম, থাকবো। আর এই যে যে এক্সট্রা আমরা নোটস দিয়ে দেব, এর জন্য কোনো অতিরিক্ত অর্থ লাগবে না। তোমরা প্রকাশনীতে এসে এক্সট্রা টুকু নিয়ে যেতে পারো, যদি এতদূর না আসতে পারো পিডিএফ নিয়ে, হয়তো অল্প কটা পৃষ্ঠা হবে, আমরা চেষ্টা করবো ছোট ছোট করে ছাপাতে, যাতে তোমরা বাড়িতে বসে প্রিন্ট অল্প টাকায় করে নিতে পারো। দু চারটে পৃষ্ঠা পাঁচটা পৃষ্ঠা বাড়িয়ে দেব, চিন্তার কোনো ব্যাপার নেই। কিন্তু চিন্তার ব্যাপার নেই আমি যতই বলি না কেন, এটা নিয়ে তো চিন্তা হচ্ছেই। যদি আবার বলে অমুক সাবজেক্ট বদলে গেল, আমি আশা করবো এমনটা হবে না। তো এই ছিল বলবার। ব্যাপারটা সত্যিই চিন্তার। হাজার হাজার ছাত্রছাত্রী যারা বিভিন্ন বই কিনে সংস্কৃত পড়া শুরু করে দিয়েছিল থার্ড সেমিস্টারের, খবরটা তাদের জন্য অবশ্যই একটা বড় সড়ো ধাক্কা। এটুকুই ছিল আপডেট, কি আর বলবো। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। সংস্কৃতের বইটা এখন আমার হাতে আসেনি, বইটা হাতে আসলে সেখানে কি হয়েছে আমি তার সিলেবাস নতুন কি আছে বই সেটা জানিয়ে দেব। এটা আশা করি কাল পরশুর মধ্যে পেয়ে যাবো বইটা হাতে। আজকের ভিডিও শেষ করলাম। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, তোমার মূল্যবান মতামত কমেন্টে জানিও। Thank you very much.